স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে।
আপনাদের নেতা রিজভী সাহেব একেবারে চোখের পানি নাকের পানি একসাথ করে বলেছে, আহারে মাসুম বাচ্চাগুলো আমাদেরকে একেবারে মুক্ত করেছে। এখন এক একজন বিশাল বড় বিজয়ী সৈনিক হয়ে গেছে। এখন এক একজন ক্রেডিট নেওয়ার জন্য আসে। আমরা তো মাঠে দেখি নাই, যাদেরকে ক্রেডিট থেকে বাতিল করার চেষ্টা করা হচ্ছে আমরা তাদেরকে মাঠে দেখেছি, আমরা তখন থেকে জানি। আমরা সাদিককে আমরা তখন থেকে চিনি, আমরা সিবগাকে আমরা তখন থেকে চিনি, এরা তো মাঠে ছিল, ময়দানে ছিল, আমরা তখন থেকে জানি। এতদিন আপনাদের হাড়গোড় বেগেছে, আপনারা খালি বিলি ছিলেন, কোনো অসুবিধা হয় নাই। এখন আপনাদেরকে এই ছেলেপেলেরা আপনাদেরকে মুক্ত করেছে, এখন আপনারা তাদেরকে টিটকারি মারেন। হ্যাঁ, সমস্যা কি? কয়দিন আগে না আপনারা মশারি দিয়া খেতে খামারের মধ্যে ঘুমাইছিলেন, খালি বিলি ঘুমাইছিলেন। এখন আপনারা এই স্বাধীনতার কথা বলে জ্বলেন কেন? এই বাচ্চাদের স্বাধীনতার কারণেই তো আমরা আসতে পেরেছি। ৭১-এর যে বিষয়টা বারবার আনার জন্য বলা হয়, একটা কথা বলি শোনেন, প্রথমে বলেছি ৭১ নিয়ে আওয়ামিলীগ খেলতে পারে নাই, এটা দিয়ে এখন আর খেলা নিয়ে যারা খেলতে চায় এদের আসলে সাবধান হওয়া উচিত। আসলে তাদের তো বলার মতো কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই। যেমন মনির ভাই যে কথা বলে গেলেন, হ্যাঁ জামাত তো চাঁদাবাজি করে। আরে ভাই, আমি স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলাম না, বাংলাদেশের সকল দলের ভিতরে কিছু ক্রাইম আছে, কিছু অপরাধ আছে। তো সেটা পার্সেন্ট কত আপনি বলেন? আপনি খালি হাতি হাতি হাতি, কত বড় হাতি আপনি? 2000 গুণ বড় হাতি। আজকে বাংলাদেশে যদি বিএনপির 2000 ধর্ষণ, চাঁদাবাজি এবং অন্যান্য অপরাধ মিলে যদি 2000 ধরা হয়, অন্য সকল দলের গুলো মিলে হবে 10টা। এটা কি কম্পেয়ার করার মতো? বাংলাদেশে কি এমন কোন ব্যক্তি আছে, দল আছে, পীর আছে, আলেম আছে যে তার অধীনস্থদেরকে বা নিজেকে একদম পাপ মুক্ত নিরেট রাখবে? এমন কেউ আছে নাকি? অনেকে বলে আমরা জামাত ইসলামের কথা বলেন না কেন? তো জামাত ইসলামের কথা বলি না বলতে এই জাতীয় যদি কোনো কাজ জামাত ইসলাম করে থাকে, এ পর্যন্ত চাঁদাবাজি সংক্রান্ত যতগুলো কথা বলেছে, এই গত কয়েকদিন আগের একটা ঘটনা আপনারা দেখছেন, পারিবারিক সম্পদের ব্যাপার, আর বিএনপি সরবে প্রচার করেছে গোটা বাংলাদেশে চাঁদাবাজ চাঁদাবাজ চাঁদাবাজ, অথচ তাদের পারিবারিক ব্যাপার ছিল। যতগুলো ঘটনা ঘটেছে তার 99% ঘটনা প্রমাণিত হয়েছে ষড়যন্ত্র জামাত ইসলামের বিরুদ্ধে। 1% আছে, তো 1% তো থাকবেই। জামাত ইসলাম কি ফেরেশতার দল নাকি? জামাতের আমির কি কথা বলে নাকি? কিন্তু জামাত ইসলাম এই 1% কে মোটেও সহ্য করে না। আর ওনাদের বড় বড় নেতারা গিয়ে বলে চাঁদাবাজিটাও যদি ভাগাভাগি করে সমানভাবে নেওয়া যায় তাহলে এটাও সওয়াবের কাজ। জামাতের কোন নেতা বলছে এরকম কোন অন্যায়কে সমর্থন দিয়েছে? ওদের নেতারা সমর্থন দিচ্ছে। তো দুইটা কি এক নাকি? এরপরে আগের আলোচনা আরেকটা বিষয় আছে, উনি মনির ভাই চ্যালেঞ্জ করে গেলেন, আরে বিএনপি তো আওয়ামী লীগের লোক যায়, জামাত আওয়ামী লীগের লোক যায়। গোটা বাংলাদেশের একটা কমিটিও নাই ছাত্র দলের, আপনি একটাও খুঁজে পাবেন না আমার মনে হয়, কারণ এভারেজ যেভাবে আসছে, এক্সেপশনাল দুই একটা ছাড়া সবগুলা বিশ্ববিদ্যালয়ের কমিটি ছাত্র দল ছাত্রলীগ দিয়ে গঠিত হয়েছে। এবং আমাদের কুমিল্লাতে তো এটা নিয়ে আন্দোলন সংগ্রাম হয়ে বিএনপির অফিস পর্যন্ত পড়ায় দিয়েছে।
আপনারা বলতে আসেন অন্যদেরকে গুপ্ত, আপনারা সবগুলো লীগদেরকে জায়গা দিয়েছেন। এখন জামাত ইসলামীতেও কিছু লীগ এসেছে। কিরকম লীগ এসেছে? কোন ক্রিমিনাল লীগ আসে নাই। কিরকম? সাধারণ যে লোকগুলো বাপদাদা আওয়ামিলীগ করতো, এখন দেখছে যে এখন তো আওয়ামিলীগ গেছে গা, যাবো কই, মাইর তো খাবো। এখন জামাতের আমির কইছে ভাই আসেন, আগে তো নামাজ পড়তেন না, এখন নামাজ পড়েন। আগে তো বিড়ি টিড়ি খাইতেন, এখন আর খাইয়েন না। আগে তো সুদের ব্যবসা করতেন, এখন আর কইরেন না। এখন মসজিদে ঢুকেন, আসেন কোরআন শরীফটা আপনাকে আমরা শিখাই দিব। এইটা কি অপরাধ হতে পারে? দুইটাকে এক করে আপনি দেখেন কিভাবে। আপনারা যেটা করেছেন, 10,000 কোটি কামাই করেছে, 5,000 কোটি পকেটে ঢুকাইয়া তার জায়গা দিয়েছেন। সে 5-10 কোটি টাকার মালিক, 5 কোটি পকেটে ঢুকাইয়া তাকে পদ দিয়েছেন। জামাত ইসলামী এরকম কাউকে পদ দিয়েছে? একটা লোককে গোটা বাংলাদেশে পদ দিয়েছে? আপনারা কম্পেয়ার করেন কিভাবে? একটা অপরাধ পাইলে সমান করে ফেলেন, কম্পেয়ারটা কিভাবে করেন? একটা দুটো অপরাধ থাকবেই তো, সমান করেন কিভাবে আপনারা? একজন লোককে টাকার বিনিময়ে পদ দিয়েছে, একটা এক্সাম্পল পেলে এই মনির বেগ টকশোতে আর আসবো না, একটাও পাবেন না। এখন এই যে এরকম কিছু ঘটনা ঘটেছে, তা আমাদের কাছেও তো আসে, আমাদেরকে সালাম দেয়, আগে দূরে দূরে আসতো, এখন এসে সালাম দেয়। তো আমরা কি করবো? তার জাহান্নামে পাঠাই দিব? সে কিন্তু দুর্নীতির সাথে সাদাবাজির সাথে জড়িত না, সাধারণ খেটে খাওয়া আওয়ামিলীগ। তখন আমাদের কাছে আসে, তখন আমরা তার হাতে কোরআন শরীফ ধরে দিই, তখন আমরা টুপি দিয়ে দিই, তখন আমরা তাকে নামাজি বানানোর জন্য, তাকে নামাজি হওয়ার জন্য বলি, তখন তাকে বলি কোরআন শরীফ না পারলে আমার কাছে এসে শিখো। এটা কি আমার অপরাধ? এটা যদি জামাত ইসলাম হয় তাহলে জামাত ইসলাম সবার করা ফরজ হয়ে গেছে। এখন এটাও কালকে কোর্ট করবে, উনি বলছে জামাত ইসলাম করা ফরজ। যেমন আমাদের লোকেরা কোথাও কোথাও যখন আল্লাহ খোদার কথা বলে, পরকালের কথা বলে, এবার বিএনপি প্রচার করে যে জামাতের লোকেরা বলছে যে জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতে যাবে। এখন আমি যদি বলি কথাটা, জামাত ইসলামকে ভোট দিলে জান্নাত যাবে সরাসরি, এটা এরকম কথা কেউ বলে আমার জানা নেই। হ্যাঁ, ঘুরাইয়া পেঁচাইয়া বলে, তো ঘুরাইয়া পেঁচাইয়া তো হাদিসে আসছে তো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সম্পর্ক থাকবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আপনি যদি কোন নেককার নেতার সাথে সম্পর্ক রাখেন, আপনার সমর্থনে সে নেতা হয়েছে। কোরআন এবং হাদিস বলে হাসরের মাঠে আপনি নেতা যত ভালো কাজ করবে সব আপনার আমলনামায় লেখা হবে। আর যদি আপনি এরকম কোন খারাপ লোকের সাথে সম্পর্ক রাখেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা ব্যক্তিকে তার নেতার সাথে রাখা হবে। তো নেতা গাঁজাখোর হলে কর্মী গাঁজাখোরের তালিকায় থাকবে হাসরের মাঠে, কোরআনের আয়াত বলছে। তাহলে জামাত ইসলামী যারা করে, একজন নেতা বেনামাজি আছে, একজন নেতা সুদখোর আছে, একজন নেতা এরকম চাঁদাবাজ আছে, ছোটখাটো দুই একটা ক্রাইম দেখাচ্ছেন, এগুলো তো কর্মী সমর্থকের চাইতে নিচে। তাও আপনাদের লাখের ভিতরে ওই জামাত ইসলামের একটা, জামাতের একজন নেতা আছে এরকম গোটা বাংলাদেশে, একজন রকম আছে নাই তো। তাহলে এখন কথা হচ্ছে এই ভালো মানুষের সাথে চললে ভালো হবেন, জান্নাত পাবেন, এটা কোরআনে নাই। এই যে আমি এখন আয়াত বললাম, আমি যখন হাদিস বললাম, আপনি মুছে ফেলে দিবেন? তো ভালো কথা বললে, ভালো কাজ করলে তো মানুষ জান্নাতে যাবেই, সাদাবাজি করলে জান্নাত যাবে, সাদাবাজি করলে জাহান্নামে যাবে। ওই যে আমি আয়াতটা বললাম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, হাসরের মাঠে প্রত্যেকটা কর্মীকে নেতার সাথে রাখা হবে। এখন আপনি যে সাদাবাজ নেতা, আপনি যে বলছেন মিটিং এর ভিতরে যে সাদাবাজিটা যদি ভাগাভাগি করে আমরা খাই তাইলে এটাও সওয়াবের কাজ হবে, তো আপনার মতো নেতার কর্মী হলে জাহান্নাম নিশ্চিত, এটা কোরআন বলছে।
তাহলে জামাত ইসলাম করলে কেউ যদি বলে জান্নাত যাবে, এত ভুলটা কি বলে ফেলছে? ভালো কথাই তো বলছে, এত মন্দ কিছু বলে নাই তো। দ্বিতীয় স্বাধীনতা নিয়ে এত অ্যালার্জি কেন? 2 দিন আগে না যখন হঠাৎ করে 5ই আগস্ট যখন বিপ্লব হলো, তখন আপনাদের নেতা রিজভী সাহেব একেবারে চোখের পানি নাকের পানি একসাথ করে বলেছে, আহারে মাসুম বাচ্চাগুলো আমাদেরকে একেবারে মুক্ত করেছে। এখন এক একজন বিশাল বড় বিজয়ী সৈনিক হয়ে গেছে। এখন এক একজন ক্রেডিট নেওয়ার জন্য আসে। আমরা তো মাঠে দেখি নাই, যাদেরকে ক্রেডিট থেকে বাতিল করার চেষ্টা করা হচ্ছে আমরা তাদেরকে মাঠে দেখেছি, আমরা তখন থেকে জানি। আমরা সাদিককে আমরা তখন থেকে চিনি, আমরা সিবগাকে আমরা তখন থেকে চিনি, এরা তো মাঠে ছিল, ময়দানে ছিল, আমরা তখন থেকে জানি। এতদিন আপনাদের হাড়গোড় বেগেছে, আপনারা খালে বিলে ছিলেন, কোনো অসুবিধা হয় নাই। এখন আপনাদেরকে এই ছেলেপেলেরা আপনাদেরকে মুক্ত করেছে, এখন আপনারা তাদেরকে টিটকারি মারেন। হ্যাঁ, তাদের কর্মসূচি নিয়ে, রাজনৈতিক কর্মসূচি নিয়ে আমারও প্রশ্ন আছে, তারা কিন্তু উল্টাপাল্টা করে, কিন্তু তাই বলে তাদের এই রক্তদানকে আমরা অস্বীকার করতে পারি না তো। আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা ঘরে থাকতে পারিনি, আমাদের অনেকে সন্তান হারিয়েছে, বাবা হারিয়েছে, মা হারিয়েছে, বোন হারিয়েছে, ছেলের বিয়ে আসতে পারে নাই, মেয়ের বিয়ে আসতে পারে নাই, মায়ের জানাজা আসতে পারে নাই, সেই জায়গায় আমরা আবার স্বাধীন হয়েছি। এটা বললে কি গুনাহ হয়ে যাবে নাকি? কোরআন হাদিসে নিষেধ আছে? এমন কি গুরুত্বপূর্ণ, এটা বললেই জ্বলে ওঠে মাগো মা। কারণটা কি? এত জ্বলে ওঠেন কেন? সমস্যা কি? কয়দিন আগে না আপনারা মশারি দিয়া খেতে খামারের মধ্যে ঘুমাইছিলেন, খালি বিলি ঘুমাইছিলেন, এখন আপনারা এই স্বাধীনতার কথা বলে জ্বলেন কেন? এই বাচ্চাদের স্বাধীনতার কারণেই তো আমরা আসতে পেরেছি। ৭১-এর যে বিষয়টা বারবার আনার জন্য বলা হয়, একটা কথা বলি শোনেন, প্রথমে বলেছি ৭১ নিয়ে আওয়ামিলীগ খেলতে পারে নাই, এটা দিয়ে এখন আর খেলা চলবে না। যখন জামাত ইসলাম দেখেছে ওই ৭১-এ ভারত যুদ্ধে সহযোগিতা করে আমাদেরকে স্বাধীনতা এনে দিচ্ছে, জামাত ইসলাম সেদিন বুঝতে পেরেছে আমরা শিয়ালের হাত থেকে আমরা সিংহের হাত পড়তেছি, এবং সেটাই হয়েছে, সেটাই হয়েছে। জামাত ইসলামকে দেশদ্রোহী বলা যাবে, পাকিস্তানি বলা যাবে, জামাতের কেউ পাকিস্তান চায়নি, বাকিরা গিয়েছে লন্ডনে, বাকিরা গিয়েছে ভারতে, কিন্তু জামাত ইসলামের একজন তো পাকিস্তান জানি। জামাত ইসলামকে দেশদ্রোহী বলা যাবে? এই ৫৪ বছরের বাংলাদেশে জামাত ইসলামী দুর্নীতি মুক্ত, এটা জামাত ইসলাম বলতে পারবে, বিএনপি বলতে পারবে, আওয়ামিলীগ বলতে পারবে। সব দলের নেতারা বিদেশ বাড়ি বানিয়েছে, জামাতের কোন নেতা বিদেশ বাড়ি বানিয়েছে? সব দলের নেতারা এই যে বিদেশে গিয়ে বিলাসিতা করেছে, জামাত ইসলামের কোন নেতা বিদেশ গিয়েছে? বরং মীর কাসেম আলী সে দেশের বাহির থেকে চলে এসছে দেশকে ভালোবেসে, সে না আসলেও পারত। আপনারা এইগুলা ছাড়া ভালো কোনো কাজ নেই তো, ট্যাগিং এর রাজনীতি ছাড়া, একাত্তর ছাড়া, টিটকারি মারা ছাড়া কোনো কাজ নাই। এর জন্য জামাতের নেতাদের টিটকারি মারেন। জামাতের নেতারা দেশকে ভালোবেসে দেশে এসে ফাঁসি টসি গ্রহণ করেছে, আর আপনারা পালিয়ে গেছেন। এটাই বাস্তবতা। আপনারা নাকে খত দিয়ে পালিয়েছেন, এটাই সত্য কথা। অতএব এই ট্যাগিং এর রাজনীতি ছাত্র জনতা জনগণ বুঝে গেছে। আজকে আরেকটা মনির ভাই তো চলে গেছে, উনি বলতেছে একজন লোকের কথা, এরকম কয়েক দশজন লোক আছে। আমি একটু ফান করে একটা পোস্ট করছিলাম, পরে আবার ডিলিট করে ফেলছি। মানে বুড়া বুড়া লোক কতগুলা, ছাত্র দলের থানা কমিটির সদস্য, যারা মোটামুটি আমার বাবার বয়সের। তা আমি পোস্ট করার পরে আমার এক ভাগিনা কমেন্ট করছে, আমনের বাপে কিনা আবার গলিয়ারা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি দাবি করে বসে। আমার এক ভাগিনা, আমি কি তোমার নানারে তুমি জিগাও, দাবি করে নাকি? এখন এরা কি ছাত্র? ছাত্র তো আমরা খুব কম দেখছি এগুলা। এরপরে যে লোকগুলা ভরছে এখানে, এখানে কয় হাজার লোক আমরা তো দেখছি। হ্যাঁ হয়েছে ভালো, ছাত্র সংগঠন তো আর বিএনপির মতো করবে না, কিন্তু ছাত্রদের উপস্থিতি তো আমরা দেখলাম না। এটা হওয়া উচিত। আমরা তাদের কাছ থেকে ভালো কিছু কামনা করি। জনগণ টিটকারি করে সব তো আর মিশা না। এইভাবে ছাত্রত্ব যদি কোন কলেজে পড়ে বলতে পারে না, কোন ক্লাসে পড়ে বলতে পারে না, কোন গ্রুপে পড়ে বলতে পারে না, এবং বয়স অনেক বয়স্ক বয়স্ক লোকেরা, এক দুইজন শ্রোতা জোতা না, আইসা আবার পরিচয় দেয়, এটা তো বলতে পারতাম আমি দর্শক না, আইসা আবার পরিচয় দেয় আমি ছাত্রদল করি, এরকম কয়েক দর্জন ভিডিও অলরেডি ভাইরাল হয়ে গেছে। এখন আপনি এগুলার কি দিয়ে মূল্যায়ন করবেন? এগুলা কি ছাত্রদলের পরিচয়? এরপরে আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে, আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের 10 জনের মতো যাদের ছাত্রত্ব 10 বছর আগে নাকি শেষ হয়েছে, বিভিন্ন মিডিয়ায় দেখলাম। এইভাবে কি এটাকে হয় নাকি? হ্যাঁ হতে পারে, কেন্দ্রীয় সংগঠন যারা চালায় তাদের মধ্যে 2-4 জন ছাত্রত্ব শেষ হবে, কিংবা তারা এক্সট্রা মাস্টার্স করবে, যেহেতু তারা সারা দেশ পরিচালনা করবে, নেতৃত্বের অনেক উপরে, এরকম 2-4টা লোক থাকতে পারে, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু শাখাগুলাতে ছাত্রত্ব নাই এমন লোক ছাত্রদল করবে, কারণ কি? কারণ হচ্ছে সারাদিন শিবির শিবির করেন তো নিজেদের কিছু করার টাইম পান না। যদি শিবিরের মতো কিছু প্রোডাক্টিভ কাজ করতেন, আপনাদের দলেও লোক ভিড়ত, আদর্শের প্রতিযোগিতা হতো।
মামুন ভাই শেষ পর্যায়ে আছি।
সেদিকে আসার জন্য আমরা আহ্বান জানাই, কারো প্রতি হিংসা বিদ্বেষ নয়, নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত আমরা চাই। আগের বাংলাদেশ যেন আর আমাদের কাছে ফিরে না আসে। সবাইকে মোবারকবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।